সাপ, এই যে এবার সাপ খেলবো, সাপ খেলা শুরু।
না না, আমার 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 আমার
ওই যে পুরো হ্যাঁ, তো তুমি এরপরে
পুট আমি পেয়ে গেছি তো।
আমি এটা কোন, এটা আমি,
হ্যাঁ এ আমি তুমি
এ মা, এ উঠে গেছে, পুট উঠে গেছে আমার,
তোরও কোথায় গেল?
হুম
আরে এমন সাপ পাছা এসে পড়ে যাবো।
এর বের হয়নি। চার,
আমি সুপারিটা কাটতে পারছি না।
ই আমি চলে গেলাম মইয়ে। চল চল টাকা।
কেমনটা চাইলে দিদি?
হ্যাঁ পুট পুট, হ্যাঁ ও মা, এটা আমার মতো সেম।
সেই শিয়ানা।
ও হো,
এটা রতনের। এ মা, কোন সাপে নাইমে গেছে, কি মজা।
এটাই তো এটাই খারাপ লাগে।
ই আমি কোথায় উঠলাম? ইস, আমি উপরে উঠে গেছি এবার। ও মা, আমার জায়গায় উঠে গেছে, এটা হচ্ছে উঠে গেছে। ইস, আর কত লাগে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় হলে আমি, ছয় হলে আমি উইনার,
হ্যাঁ দুষ্টু, আমি খেলবো তো। এত দুষ্টামি করে
খেলাম না, খেলাম না।
ছয় হলে উইনার।
এ, এখন ছোট হয়ে থাকবো, তুমি বড় হয়ে না।
ইস, আর আমার একটা রতন, আরেকটা হলে উইনার আমি, আরেকটা।
আমি তো গেলাম।
কাই হইল?
এবার উইনার হচ্ছে, সাপে উইনার, সাপে।
আমি জিতে গেছি। আমার গালটা ছিঁড়ে দিল।
ও লাস্টে
Ludo খেলা শেষ, এবার বসে বসে একজন সুপারি খাচ্ছে, সুপারি খাওয়ার মাস্টার,
আমি ফেমাস হয়ে যাবো পরে ভাই।
ঠিক আছে। ও তাহলে কি ভিডিওতে আসতে যাচ্ছি যেন ফেমাস হয়ে যাবে। আমি জানি না মুখটা কেন লাল লাল হয়ে গেছে, পিঙ্ক পিঙ্ক। একটু গরম পড়লে মুখটা কি যেন লাল লাল হয়ে যায়। এখানে আর ইসে ব্লাশার দেওয়ার দরকার পড়ে না। আরেকজন ব্লগ দেখছে, আমার ব্লগ, আমার ব্লগ দেখছে।
এক চিমটি আমি সোডা ব্যবহার করেছি আর একটু হালকা একটু ময়দা নিয়েছি এই থালাটার মধ্যে দিয়ে তারপর।
ব্লগ ওর নিজের ব্লগ আমাদেরকে খুইলে বলে ব্লগ দেখো। কি না তো ব্লগ দেখতেছে, ওইটাই বললাম ব্লগ।